করো। হুম, এখন আমার ছেলে ঢাক বাজাচ্ছে, বাজাও বাজাও।
Hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বাড়িতে কালী পুজো উপলক্ষে এখানে নাড়ু করা শুরু হয়ে গেছে। কাকিমা, বড় বৌদি দুজন মিলে এখানে নাড়ু করছে।
নাড়ুতে পাক দেওয়া হচ্ছে। এটা বিনা পিসি, বড় বৌদি, কাকিমা।
এই যে প্যান্ডেলটা দেখছো তোমরা, এটা ছিল কৃষ্ণনগরের চ্যালেঞ্জের মোড়ের কালী পুজোর প্যান্ডেল। শুধু প্যান্ডেলই বড় না, তার সাথে ছিল এই প্যান্ডেলের মাও অনেক বড়।
কালী পুজোর ঠিক আগের দিনেই আমাদের বাড়ির ঠাকুর আসে। তো প্রতি বছর আমাদের বাড়ি কালী পুজো হয়ে থাকে। কালী ঠাকুর এসে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবে। আমার ভাইরা সব আনতে গেছিলো, আমাদেরকে বললো যে ঠাকুর চলে এসছে ক্লাব অবধি, তোরা তাড়াতাড়ি রেডি হ। পুরনো বাড়িতে পুজো হয়ে থাকে, আমাদের দুটো বাড়ি, তাতে নতুন বাড়িতে পুজো হয় না, পুরনো বাড়িতে কালী পুজো হয়। তো কালী ঠাকুর এলে তোমাদেরকে সমস্ত কিছু আমি দেখাচ্ছি। যে আমাদের ঠাকুর চলে এসে,
তোরা টর্চ পাচ্ছিস? টর্চটা জ্বালাবি তো।
ঠাকুর এসে গেছে, ভাই কাকা সব ধরে নামাচ্ছে। এই যে ঠাকুর এসে গেল বাড়িতে।
বাড়িতে ঠাকুর আসা মানে পুজো প্রায় আজকে থেকে শুরু হয়ে যাওয়া। প্রতি বছর কালী পুজোর ঠিক আগের দিনই কালীমাকে বাড়িতে আনা হয়।
দেখতে দেখতে বাড়ির ঠাকুরও এসে গেল। এবার কালকে পুজো শুরু হয়ে যাবে। কালকে সকাল থেকে ব্লগটা আমি শুরু করব, কি কি করছি আমরা সমস্ত কিছু তোমাদের দেখাবো।
কালী ঠাকুরের মুটুকটা অনেকটাই বড় ছিল, যেহেতু কালী ঠাকুরটা ওইভাবে নিয়ে আসতে অসুবিধা হবে সেই জন্য মুটুকটা খুলে আনা হয়েছে। আর এখানে আমার দাদা মুটুকটা কালী ঠাকুরের মাথায় পরিয়ে দিচ্ছে।
এখন মামা বাজি বার করছে, দেখো এই যে এত বাজি, এখন বস্তা দিয়ে বাজি বেরোচ্ছে।
এখানে মামা অনেক বাজি কিনে এনেছে সবাই মিলে একসাথে ফাটানোর জন্য।
শুধু তুবড়ির সাইজগুলো দেখো কত বড় বড়। এখানে আরও বাজি আছে, আর এই যে এত বাজি কিনেছে মামা।
আর এখানে এখন মামা যে বাজিটা খুলছে এটা ছিল এক রকমের ফুলঝুরি। আমাদের সময় এরকম কোনো ব্যবস্থা ছিল না, এরকম যদি থাকতো খুবই ভালো হতো।
আমরা যাচ্ছি বাজি উদ্বোধন করতে, যে বাজি নিয়ে নিয়েছে বোন।
তো চা দিয়ে সকালটা শুরু করলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে লক্ষ্মীবার, আর আজকেই পড়েছে কালী পূজা। তো কালী পুজোয় আমরা সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে সকাল সাতটা। তো পুজো ঢাকিরাও এসে গেছে। যেহেতু এ বাড়িতে কিছু পুজো না, তাই এ বাড়িতে কিছু আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ না। তো ও বাড়িতে তোমাদের নিয়ে যাব, তো দেখাবো। ঠাকুর এসে গেছে, কাল রাত্রে আমি দেখিয়েছিলাম। আর সকাল থেকে ব্লগটা যেহেতু বলেছি শুরু করব, তাই সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তো চলো ও বাড়িতে যাই, ছেলেও ঠাকুর দেখেনি, ছেলেকেও নিয়ে যাই। কি হলো, কি দেখতে এসছো? কি দেখতে এসছো তুমি? কি দেখতে এসছো?
ঠাকুরকে দেখতে পেয়েই লিও নমস্কার করলো। এই যে বাড়িটা দেখছো, এটাই হচ্ছে আমাদের পুরনো বাড়ি, আর এই বাড়িতেই কালী পুজো হয়ে থাকে। কাল রাতে মা এসে গেছে, আর আজকে সকাল থেকে বাড়িটাকে সুন্দরভাবে সাজানো চলছে। বাড়িতে পুজো থাকা মানেই দিনটা খুব আনন্দ আর হই হুল্লোড় করেই কাটে। আবার এই আনন্দের দিনটা এক বছর পর ফেরত পাবো। এখানে রাতে খাওয়ানোর জন্য টেবিল চেয়ার পাতা হয়ে গেছে। এখানে এখন পুজোর জন্য যা যা লাগবে সমস্ত কিছু আয়োজন করা হয়ে গেছে। আর এখানে আমার কাকিমা মায়ের ঠিক সামনেটা ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। মাকে যে ভোগ দেয়া হয় তার সমস্ত কিছু ভোগের আনাজ যাবতীয় জিনিসপত্র এখানে আনা হয়ে গেছে।
এখানে আমাদের বাড়িতে শ্রী বানানো হয়ে গেছে।
শ্রীটা দেখো কত সুন্দরভাবে বানানো হয়েছে। আমাদের বাড়ির ঠিক পাশে আবার একটা কালী পুজো হচ্ছিল, আর এটা হচ্ছিল শ্যামা কালী পুজো।
এখানে এখন সব মায়ের গয়না রাখা আছে, আর কাকা আমাদের এক একটা করে গয়না পরাচ্ছে। প্রথমে কোনটা পরাচ্ছ? এই যে এখানে একটা চূড় পরানো হয়ে গেছে, এই হাতেও চূড় পরানো হয়ে গেছে। এক এক করে গয়না পরানো হচ্ছে। এই কাকা আর এই যে কাকিমা দুজন মিলে গয়না পরাচ্ছে। ঠাকুরের হাতে এখন মান্তাসা পরাচ্ছে কাকা। এটা হচ্ছে আমাদের কালী মায়ের মুটুক। আর এখানে যা তোমরা গয়না দেখছো এগুলো সবই সোনার। মাকে এখন মুটুক পরানো হচ্ছে।
এখন লিওর বায়না উঠেছে যে কালী ঠাকুরের যে হারটা আছে সেটাও গলায় পড়বে, তাই ওর ঠাম্মি ওর গলায় একটু পরিয়ে দিল।
আছে মায়ের চোখ আর মায়ের টিপ।
দেখি চোখটা
এবার আস্তে আস্তে চোখ পরানো হচ্ছে মাকে।
বাবার চোখ আছে।
মা বাবা দুজনেরই চোখ আছে।
কোনটা কোন দিকে একই।
এখানে মালা এসে গেছে মাকে পরানোর। আর এই যে আমার কাকিমা এখন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, পরাবে। আমার ছেলে এখন রেডি হয়ে গেছে ধুতি পাঞ্জাবি পরে আর সঙ্গে বুট। তো বাবু তুমি কি ঘুরতে যাওয়ার জন্য রেডি? আমার ছেলে এখন রেডি। চলো মাসির সাথে এখন যাচ্ছে ঠাকুর দেখতে। এখানে আমি পুরো রেডি হয়ে গেছি, আর এই যে আমার এটা ফুল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো চলো এবার ও বাড়িতে পুজো এখনো বসেনি, বসবে বসবে করছে। তো চলো গিয়ে আমরা দেখি পুজো বসেছে কি বসেনি। এখানে হচ্ছে ঠাকুরের ভোগ হচ্ছে, আর এই যে আমাদের পিসা করছে, এটা খিচুড়ি হচ্ছে, আর এখানে চাটনি হচ্ছে। তো যেহেতু বাড়ির পুজো তোমরা বুঝতেই পারছো, আর বাড়ির পুজোয় ভোগটা আমরা নিজেরাই করে নিই। প্রতি বছর করে দিদা, এই বছর দিদার একটু অসুবিধা আছে তাই দিদা করতে পারছে না, ওটা করে দিচ্ছে আমাদের পিসা।
এতক্ষণ ধরে খুঁজে খুঁজে বরমশাইকে পেলাম শেষে ছবি তোলার জন্য।
তুমি কোথায় কোথায় বেরু বেরু করলে মাসিদের সাথে? কোথায় গেলে? ও পাশে গেছো, ওই দিকে গেছো? আচ্ছা, এখন আমার ছেলে ঢাক বাজাচ্ছে, বাজাও বাজাও, বাহ, আরো জোরে, দুটো একসাথে, দুটো একসাথে, দু হাতে দুটো নিয়ে বাজাতে হয়, বাজাও। হ্যাঁ দেখো পাপা দেখাবে।
এখানে বৌদি কাকিমারা বসে সব পুজো দেখছে। এখানে পুজো প্রায় শুরুই হয়ে গেছে। আর আমার দুটো ভাইপোকে দেখো এখানে চুপ করে বসে পুজো দেখছে। যেহেতু এখানে পুজো সারা রাত ধরেই আমাদের হয়, তাই তোমাদের নিয়ে যাই একটু খাওয়ানোর জায়গায়। এখানে আমাদের একটা বোন কাকিমা সব খেতে বসে পড়েছে। কালী পুজো আমাদের সারা রাত ধরেই হয়, তাই এখানে একটু সবাই খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছে। খাওয়া দাওয়া করার পর তারপরে বসে সবাই মিলে একসাথে পুজো দেখা হবে। এর মধ্যে কী কী মেনু হয়েছিল চলো তোমাদের দেখাই। ভেজিটেবিল, লুচি, চানা মশলা, ফুলকপি আলুর তরকারি। এখানে লিওকে দেখো আমাকে একটুও খেতে দিচ্ছে না, এখানে বারবার চাইছে ও খাবে বলে। ওকে এই সমস্ত কিছু খেতে দেওয়া হয় না, কিন্তু ও তাও খাবে বলে বায়না করছে। প্রতিটা খাবার খেতে খুবই সুন্দর ছিল। লাস্ট পাতে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। মিষ্টিটা আমি নিইনি, তাই ভিডিও করতে পারিনি।
অনেকটাই রাত হয়ে গেছে, আমি চেঞ্জ করেও নিয়েছি। এবার যাচ্ছি আমি ও বাড়িতে। তো চলো গিয়ে দেখি, পুজো তো বসে গেছে অনেকক্ষণ, তো চলো। এখানে আমার ছেলে এখন ঢাক বাজাচ্ছে, বাজাও ঠিক করে বাজাও।
আগের হাতটা ঠিক করে নি, হাতটা ঠিক করে নি।
কি ছেলেটা কি ফাটাচ্ছিস?
সিঙ্গেল।
কত সেল নিয়ে যাচ্ছে, কোথায় ফাটাবি? এখানেও পুজো হচ্ছে। এই যে আমার বৌদি এখন পলতে সাজাচ্ছে। এখানে আমাদের পঞ্চপ্রদীপ জ্বলবে। এটা হচ্ছে আমাদের গোলু দাদা। রাত্রি দুটো বাজতে যায়, গোলুর চোখে এখনো ঘুম নেই, ঠিক আছে। আর তার সাথে লিও কোথায় গেছে? আমার ছেলে এতক্ষণ ছিল, আমার ছেলে এখন গেছে ঘুমোতে, এখনো ঘুমোয়নি, আবার না এক্ষুনি চলে আসবে। আর রিহু গেছে ওই বাড়িতে ঘুমাতে, সেও এখনো ঘুমায়নি। মানে এরা তিন ভাই তিন জায়গায় আছে, কিন্তু কেউ এখনো ঘুমায়নি।
এত পরিমাণে ধুনো দেওয়া হয়েছে যে সবাই প্রায় কেঁদেই ফেলেছে।
এখন বাজে ভোর চারটে, আর আমার গলার অবস্থা খুবই খারাপ, কারণ একটু ঠান্ডা জল খেয়ে পুরো আমার গলাটাই বসে গেছে। যাচ্ছি আবার ওই বাড়িতে, ঠিক আছে। তো গিয়ে দেখি পুজো আর কতটা বাকি।
পুজো প্রায় শেষের দিকে, এখানে ভাই এখন সবাইকে হোমের টিপ পরিয়ে দিচ্ছে। এখানে এখন হচ্ছে পুষ্পাঞ্জলি, তাই মা, কাকিমা, বৌদিরা, পিসা সবাই মিলে এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছে।
এখন আমাদের পুজো সম্পূর্ণ, এখন বাজে পাঁচটা, তো পুজো শেষ। এবার এখন ভোগ খাওয়া হবে। এখন আমাদের বড় বৌদি আমাদের ভোগ দিচ্ছে।
সারাটা রাত জেগে পুজো দেখে তারপরে মায়ের যে ভোগ খাওয়ার যে কি শান্তি, এটা যে কি বলবো তোমাদের। সত্যি বাড়ির পুজো মানে এই জিনিসটা তো সকলের খুবই ভালো লাগে। এইভাবে সারাটা রাত জেগে হই হুল্লোড় করে আমাদের কালী পুজোটা সমাপ্ত করলাম। পরের দিকে একটু ঘুম ঘুম পাচ্ছে, আগে মায়ের ভোগটা খেয়ে নিই, তারপরে যাব ঘুমোতে।
তো কালী পুজো আমাদের শেষ হয়ে গেছে। এবার পরের দিন আমরা কি করছি সেগুলোই তুলে ধরবো। তো এখন এই মুহূর্তে একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজ হচ্ছে কালী পুজোর ঠিক পরের দিন, আর কালী পুজোর পরের দিন আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হয়, কি রান্না হয় সমস্ত কিছু দেখাচ্ছি। তো চলো, এখানে সব আড্ডা দেওয়া হচ্ছে বোনেরা মিলে। আর এই যে এই দুষ্টুটা জ্বালিয়ে যাচ্ছে। স্যালাড, ভাত, ডাল, মাছ ভাজা বাচ্চাদের জন্য, শাক আছে, মাছ, মুরগির মাংস, খাসির মাংস, চাটনি, যে এগুলোই সব রান্না করা হয়েছে।
পুজোর ঠিক পরের দিনও এখানে অনেক মানুষের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়ে থাকে। কালী পুজোর দিনকে আমাদের অনেক আত্মীয় স্বজন আসতে পারে না, কারণ তাদের বাড়িতেও কালী পুজো হয়ে থাকে, তাই কালী পুজোর পরের দিন আসার চেষ্টা করে। এখানে প্রায় সবাইরই খাওয়া হয়ে গেছে, এখন বাকি আছে আমাদের বাড়ির সবাই, তাই এখানে বসে পড়েছে আমাদের বাড়ির সবাই খাওয়া দাওয়া করতে।
তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন থাকলে আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। আর আমার Facebook page Raja Puja daily life blog, এটা ফলো করতে ভুলো না। কিন্তু ফিরে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।